হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা রেফ্রিজারেশন সাইকেলস অ্যান্ড কম্পোনেন্ট সাবজেক্টের 3 নম্বর অধ্যায়ের পার্ট 4 নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে কন্ডেন্সার। যেহেতু অধ্যায়টা অনেক বড়, এই কারণেই কিন্তু অনেক কয়টা পার্টের মাধ্যমে আমরা অধ্যায়টাকে কভার করার চেষ্টা করতেছি। তো কন্ডেন্সারটা আলোচনা করার জন্য আগে আমাদেরকে বুঝতে হবে যে কন্ডেন্সার জিনিসটা আসলে কি। তো আমরা এর আগে বিভিন্ন ধরনের সাইকেল আলোচনা করছি, বিভিন্ন ধরনের রেফ্রিজারেশন সিস্টেম সম্পর্কে আলোচনা করছি। সেখানেই কিন্তু তোমরা লক্ষ্য করছো যে কন্ডেন্সারের কাজ হচ্ছে মূলত রেফ্রিজারেন্ট থেকে তাপটাকে বাইরে বের করে দেওয়া। এটা হচ্ছে কন্ডেন্সারের প্রধান কাজ, ঠিক আছে? তো এছাড়াও কিন্তু আরো কন্ডেন্সারের কাজ আছে। তো আমরা যদি কন্ডেন্সারের কাজগুলো একটু দেখি, তাহলে কন্ডেন্সারের কাজ হচ্ছে 1 নম্বর যেটা, সেটা হচ্ছে তোমার বাষ্পীয় যে হিমায়ক আছে সেটাকে তরলে রূপান্তর করা। তাহলে বাষ্পীয় হিমায়ককে তরলে রূপান্তর করা। তো এই যে তরলে যখন রূপান্তর করবে, এই তরলে রূপান্তর করার ক্ষেত্রে কি করতে হবে, তাকে অবশ্যই বাষ্প থেকে তাপটাকে বাইরের পরিবেশে বের করে দিতে হবে, ঠিক আছে? তো আমরা এই লাইনটার মধ্যে দুইটাকে একসাথে কভার করে দিলাম। এরপরে দেখো যে 2 নম্বরে যে কাজটা করে, 2 নম্বরে এর কাজ হচ্ছে তোমার যে এক্সপানশন ভালভ আছে, এই এক্সপানশন ভালভে প্রয়োজন অনুসারে হিমায়ককে ট্রান্সফার করে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এক্সপানশন ভালভে প্রয়োজন অনুযায়ী তরল হিমায়ক ট্রান্সফার করে। তাহলে এই হচ্ছে আমাদের কন্ডেন্সারের কাজ, ঠিক আছে? তো এই কন্ডেন্সারে কিন্তু আবার প্রকারভেদ আছে। তো আমরা এখন মূলত কন্ডেন্সারের যে প্রকারভেদগুলো আছে এই প্রকারভেদগুলো আলোচনা করব। তোমাদের খ নাম্বারে, খ বিভাগে অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কন্ডেন্সারের প্রকারভেদ আলোচনা করো। তো এই কারণেই আমরা মূলত কন্ডেন্সারের যে প্রকারভেদগুলো আছে সেই প্রকারভেদগুলো আমি তোমাদেরকে বলবো এবং কোনটা কোন ধরনের কন্ডেন্সার সেটা একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে দেখো যে কন্ডেন্সারকে প্রধানত চারটা ভাগে ভাগ করা যায়। তাহলে কন্ডেন্সার, এই যে কন্ডেন্সার আছে, এই কন্ডেন্সারকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায় বলতো? চার ভাগে ভাগ করা যায়। এই চার ভাগের মধ্যে 1 নম্বর হচ্ছে এয়ার কোল্ড, এক নাম্বার হচ্ছে এয়ার কোল্ড, তারপর দুই নাম্বার হচ্ছে ওয়াটার কোল্ড, দুই নাম্বার হচ্ছে ওয়াটার কোল্ড, তারপর তিন নাম্বার হচ্ছে ইভাপোরেটিভ, আর চার নাম্বার হচ্ছে অ্যাটমসফেরিক। তো কন্ডেন্সারকে প্রধানত এই চারটা ভাগে কিন্তু ভাগ করা হয়, ঠিক আছে। তো প্রথমে যদি আমরা আসি এয়ার কোল্ড বলতে আসলে কি বোঝায়, তো কন্ডেন্সারের কাজ মূলত কি? কন্ডেন্সারের কাজ হচ্ছে তোমার বাষ্প হিমায়ক থেকে তাপটাকে বের করে দেওয়া। এটা হচ্ছে কার কাজ বলতো? এটা হচ্ছে কন্ডেন্সারের কাজ। তো এই যে তাপটাকে অপসারণ করার জন্য নিশ্চয়ই কোনো না কোনো মাধ্যমের দরকার আছে কিনা বলতো? অবশ্যই কোনো না কোনো মাধ্যমের কিন্তু দরকার আছে, ঠিক আছে। তো এখন কন্ডেন্সার বিভিন্ন ধরনের মাধ্যম কিন্তু ব্যবহার করে, বিভিন্ন ধরনের কন্ডেন্সার বিভিন্ন ধরনের মাধ্যম ব্যবহার করে। তো এই জিনিসগুলোর উপর ভিত্তি করেই কিন্তু এখানে চারটা ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তো এখানে এয়ার বলতে কি বোঝায়? বাতাসকে কিন্তু বোঝায়। তাহলে যে সমস্ত কন্ডেন্সার বাতাস দ্বারা ঠান্ডা হয় সেইগুলাকে আমরা বলতে পারি হচ্ছে এয়ার কন্ডেন্সার, ঠিক আছে। তাহলে এটা কি দ্বারা ঠান্ডা হবে? এই কন্ডেন্সারটা বাতাস দ্বারা ঠান্ডা হবে, অর্থাৎ এর যে তাপটা, এই তাপটা অপসারণ করবে কার মাধ্যমে? বাতাসের মাধ্যমে। তো এটাকে বলা হয় মূলত এয়ার কোল্ড। তো এই কন্ডেন্সারকে আমরা হচ্ছে দুই ভাগে ভাগ করতে পারি। এই কন্ডেন্সারকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ন্যাচারাল কনভেকশন, একটা হচ্ছে তোমার ন্যাচারাল কনভেকশন, আর একটা হচ্ছে ফোর্সড কনভেকশন, আর একটা হচ্ছে ফোর্সড কনভেকশন। তো এই দুই ভাগে ভাগ করতে পারি হচ্ছে আমরা এয়ার কোল্ড কন্ডেন্সারকে। তো এই দুইটা ভাগ কি দেখো, ন্যাচারাল কনভেকশন যেটা, এটা মূলত ছোট ছোট ইউনিটে কিন্তু ভাগ থাকে, এটা হচ্ছে ন্যাচারাল কনভেকশন। আর ফোর্সড কনভেকশন যেটা, এই ফোর্সড কনভেকশনের ক্ষেত্রে তোমার যে কন্ডেন্সারটা আছে, কন্ডেন্সারটাকে ঠান্ডা করার জন্য উচ্চ গতি সম্পন্ন একটা ফ্যান লাগানো হয়। তাহলে উচ্চ গতি সম্পন্ন একটা বড় ফ্যান ব্যবহার করে মূলত এই ধরনের কন্ডেন্সারকে ঠান্ডা করা হয়। তো এটাকে মূলত বলা হয় ফোর্সড কনভেকশন। যেহেতু ফ্যান চালিয়ে সেটাকে ফোর্স দিয়ে কি করা হচ্ছে, ঠান্ডা করা হচ্ছে, তো এই কারণে এটাকে বলা হয় হচ্ছে ফোর্সড কনভেকশন। আশা করি তোমরা ন্যাচারাল কনভেকশন এবং ফোর্সড কনভেকশন এই দুইটা বুঝছো। এরপর আমরা আসি যে ওয়াটার কোল্ড যেটা, এই ওয়াটার কোল্ড কন্ডেন্সার আসলে কাকে বলে? তাহলে যে সমস্ত কন্ডেন্সারকে ঠান্ডা করার জন্য পানি ব্যবহার করা হয় সেইগুলোকে আমরা বলবো হচ্ছে ওয়াটার কোল্ড কন্ডেন্সার, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে তাপটা অপসারণ করার জন্য কি ব্যবহার করা হয়, ওয়াটার ব্যবহার করা হয়, মানে পানি ব্যবহার করা হয়। তো এই ওয়াটার কোল্ড যেটা, এই ওয়াটার কোল্ডটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। তাহলে এই ওয়াটার কোল্ড যে কন্ডেন্সারটা আছে, এই কন্ডেন্সারটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ডাবল টিউব, একটা হচ্ছে ডাবল টিউব, একটা হচ্ছে তোমার শেল, একটা হচ্ছে শেল অ্যান্ড টিউব, আর একটা হচ্ছে তোমার শেল অ্যান্ড কয়েল, আর একটা হচ্ছে শেল অ্যান্ড কয়েল। তো এই ওয়াটার কুলটাকে আমরা এই তিনটা ভাগে ভাগ করতে পারি। তো এখন আমরা প্রত্যেকটা সম্পর্কে জানবো, ঠিক আছে? প্রথমে আসি যে ডাবল টিউব তোমার কন্ডেন্সারটা আসলে কি। তো এই ডাবল টিউব বলতে আমরা সাধারণত দেখো কথাটার মধ্যেই কিন্তু বোঝা যায় যে ডাবল টিউব মানে সেখানে কয়টা টিউব থাকবে, দুইটা টিউব থাকবে, ঠিক আছে? তো এই দুইটা টিউবের ক্ষেত্রে এটা মূলত একটা টিউবের ভেতর আরেকটা টিউব থাকে। তাহলে এই ডাবল টিউব যেটা, এই ডাবল টিউব কন্ডেন্সারটা যদি আমি একটু তোমাদেরকে চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, তাহলে ডাবল টিউব, তো এই ডাবল টিউবের ক্ষেত্রে আমি কি বললাম যে দুইটা টিউব থাকে, ঠিক আছে? তো এইটা হচ্ছে বাইরের টিউব এবং এই টিউবের ভেতরে, তাহলে এটা হচ্ছে তোমার বাইরের টিউব, তো এই টিউবের ভেতরে হচ্ছে তোমার আরো একটা টিউব থাকে। তাহলে এই যে টিউব, এই টিউবের ভেতরে তোমার আরো একটা টিউব থাকে। তাহলে একটা টিউব, এইটা হচ্ছে একটা টিউব, এর ভেতরে কি আছে, আরো একটা কিন্তু টিউব আছে। তো এই ভেতরের যে টিউবটা, এই ভেতরের টিউবটা দিয়ে হচ্ছে পানি প্রবাহিত হয়, আর বাইরের যেটা টিউব আছে এই টিউবের ভেতর দিয়ে হচ্ছে তোমার হিমায়ক প্রবাহিত হয়। তো এটা হচ্ছে তোমার ডাবল টিউব, একটা টিউবের ভেতরে আর একটা টিউব থাকে, ভেতরের টিউব দিয়ে হচ্ছে পানি প্রবাহিত হয়। তাহলে এই ভেতরের টিউব দিয়ে হচ্ছে পানি প্রবাহিত হয়, আর এই যে বাইরের টিউব যেটা, এই বাইরের টিউব দেওয়া হচ্ছে তোমার রেফ্রিজারেন্ট প্রবাহিত হয়। এটা হচ্ছে ডাবল টিউব। এরপর আসি যে শেল অ্যান্ড টিউব। তো এই শেল অ্যান্ড টিউব জিনিসটা আসলে কি? এই শেল অ্যান্ড টিউব হচ্ছে তোমার একটা শেল থাকবে এবং ওই শেলের মধ্যে এক বা একাধিক কি থাকবে, টিউব থাকবে। সেটা হচ্ছে মূলত তোমার শেল অ্যান্ড টিউব। সেটা কিরকম দেখো, তো এইরকম ধরো যে একটা শেল আছে, তো এই শেলের ভেতর এখানে একাধিক কি থাকবে, একাধিক হচ্ছে তোমার টিউব থাকবে। তাহলে একাধিক এখানে কি থাকবে, একাধিক হচ্ছে টিউব থাকবে। তো এরকম ভাবে আরো কি থাকবে, টিউব থাকবে। তো এইগুলা, এটা হচ্ছে মূলত তোমার শেল অ্যান্ড টিউব কন্ডেন্সার। এরপর আসি যে শেল অ্যান্ড কয়েল। তো শেল অ্যান্ড কয়েল হচ্ছে মূলত তোমার শেল অ্যান্ড টিউবের মতোই কিছুটা, বাট এখানে একটু পার্থক্য আছে যে এখানে একটা কয়েল থাকে, এক বা একাধিক কয়েল থাকে। তাহলে ধরো, তাহলে এটা আমাদের গেল হচ্ছে শেল অ্যান্ড টিউব। তো যদিও এখানে তোমার আরো প্লেট লাগানো থাকে, ঠিক আছে। আচ্ছা দেখো, এটা হচ্ছে শেল অ্যান্ড টিউব, আর এরপর আমরা দেখবো হচ্ছে shell and coil, shell and coil. তো এই শেল অ্যান্ড কয়েলটা কিরকম দেখো, তোমার একটা শেল থাকে, তাহলে ধরলাম যে এরকম একটা শেল আছে, তো এই শেলের ভেতরে তোমার কয়েল থাকবে। এই শেলের ভেতরে কি থাকবে? এই শেলের ভেতরে হচ্ছে কয়েল থাকবে। তো এই শেলের ভেতরে কি আছে? কয়েল আছে। এরকম এক বা একাধিক কয়েল থাকবে। তো এই যে কয়েলের ভেতর দিয়ে, এই কয়েলের ভেতর দিয়ে হচ্ছে তোমার পানি প্রবাহিত হয়। তাহলে এই কয়েলের ভেতর দিয়ে কি প্রবাহিত হয়? এই কয়েলের ভেতর দিয়ে তোমার হচ্ছে পানি প্রবাহিত হয়। আর এই কয়েলের বাইরে এই যে তোমার একটা শেল আছে, এই শেলের মধ্যে মূলত কি থাকে? এই শেলের মধ্যে মূলত হচ্ছে হিমায়ক থাকে। তাহলে এই শেলের মধ্যে থাকে হচ্ছে হিমায়ক, আর শেলের ভেতরে যে কয়েল থাকে এই কয়েলের মধ্যে দিয়ে হচ্ছে পানি প্রবাহিত হয়। তো এটা হচ্ছে মূলত শেল অ্যান্ড কয়েল কন্ডেন্সার, ঠিক আছে? তো এই শেল অ্যান্ড আমরা দেখো যে ডাবল টিউব বুঝলাম, শেল অ্যান্ড টিউব বুঝলাম, শেল অ্যান্ড কয়েল বুঝলাম। এরপর দেখো যে এই যে শেল অ্যান্ড টিউব যেটা আছে, এই শেল অ্যান্ড টিউবকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে হরিজন্টাল, একটা হচ্ছে হরিজন্টাল, আর একটা হচ্ছে ভার্টিক্যাল, আর একটা হচ্ছে ভার্টিক্যাল। তাহলে একটা হরিজন্টাল আর একটা হচ্ছে ভার্টিক্যাল। তাহলে আশা করি যে এয়ার কোল্ড এবং ওয়াটার কোল্ড এই দুইটা বিষয় তোমাদের মাঝে ক্লিয়ার, একদম ক্লিয়ার, ঠিক আছে? এরপর আমরা আসি যে ইভাপোরেটিভটা আসলে কি। এই ইভাপোরেটিভটা হচ্ছে সহজ ভাষায় হচ্ছে পানি প্লাস বাতাস। তাহলে পানি প্লাস বাতাস, এটা হচ্ছে সহজ ভাষায় আমরা বলতে পারি। তাহলে যে সকল কন্ডেন্সার একই সাথে পানি এবং বাতাস উভয় দ্বারা ঠান্ডা করা যায় সেটাকে মূলত বলা হয় হচ্ছে ইভাপোরেটিভ কন্ডেন্সার। তার মানে এটাকে পানি দ্বারাও ঠান্ডা করা যায়, বাতাস দ্বারা ঠান্ডা করা যায়, মানে উভয় দ্বারাই এটাকে কি করা যায়, ঠান্ডা করা যায়। তাহলে এটা হচ্ছে মূলত ইভাপোরেটিভ কন্ডেন্সার। এরপর যেটা অ্যাটমসফেরিক, এই অ্যাটমসফেরিক কন্ডেন্সারটা আসলে কি? তো যে সকল কন্ডেন্সার মূলত খোলা জায়গায় থাকে এবং উন্মুক্ত বাতাসে সেটা তার তাপটাকে বের করে দিয়ে ঠান্ডা হয়, সেটাকে মূলত বলা হয় হচ্ছে অ্যাটমসফেরিক কন্ডেন্সার। সো আশা করি যে কন্ডেন্সারের যে বিষয়টা, এই বিষয়টা তোমাদের ক্লিয়ার। আর যেহেতু আমরা মূলত তোমাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো সবগুলো একদম ফ্রিতে দিচ্ছি, তো তোমরা কাইন্ডলি একটু আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে আমাদের এই যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো শেয়ার করে দিবা, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো চ্যাপ্টার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।